হ্যাঁ কন কাকু।
এই আমি হইলে এই কারণে ঝাড়ুটা আনাইছি। এখন ওই শালার পোশালায় ফেরিয়াল আমার তোর কাকিরে কইছে, ভাবি এই ঝাড়ুটা দিয়ে আপনারা কি করেন? এবার কইছে আমার কাজে লাগে, আমরা এটা আপনার ভাই পাকিস্তান দিয়ে আনাইছি। ওই শালার পোশালায় কইছে, ভাবি পাকিস্তান দিয়ে নিয়ে এই ঝাড়ু আনাইছেন, এই ঝাড়ু তো আমি ব্যবসা করি, আপনার কয়টা ঝাড়ু লাগবে কন? আমি কোলা দিয়ে আইছি পরে তোর কাকি কয় তুমি পাকিস্তান দিয়ে ঝাড়ু আনাইছো, ফেরিয়ালা আমারে কইছে ঝাড়ু কয়টা লাগবে দিয়ে যাইবে, আর দামই নাকি পঞ্চাশ ষাট ষাট। তুমি
তা করলে ঝাড়ু ব্যবসা করলে হে করবে, এখন আমের আবেগ ঝাড়ু হ্যাঁ বুঝবে কেন, এইরকম পিছে আমার আবেগ খায় মানুষে
আরে বেটা, এটা আমি চাই যে আমার পছন্দের জিনিস নিয়ে কেউ ব্যবসা করতে পারবে না, তুই অন্য কিছু দিয়ে ব্যবসা কর।
না, বেটারা করতে পারে না না।
আরে ঠিক আছে, তুই অন্য কিছু নিয়ে ব্যবসা কর, তুই অন্য এলাকায় যাই কর, আমার এলাকায় তোর ব্যবসা করা লাগবে, তুই বা পাইলেরই ব্যাস। এখন এই শালার পেশালার আমার বউ কইতেছে তুমি পাকিস্তান দিয়ে আনাইছো, এত এই ফেরি এলাই গেছে। এবার আমি যে দাম আনাইছি নাকি একদিন পাঁচ হাজার কেনা যাইব দিতে পারবো, ওই কথা কইলে।
তা আর কিছু কইবেন কাকু? উঠবো মোরা।
এখন তোরা একটা কাম করিস, তোরা তো ওদিক যাইতে আছো, ওই ফেরিওয়ালা হালার পোহালায় ওদিক গেছে, তোরা দেখলে কবি যে ভাই পিছনে এক লোক বই রইছে,
হ্যাঁ কমু যে পিছে মারা কাকু বলায়।
না কবি যে পিছনে এক লোক বই রইছে হে পাইলে রাখবে, তো আইলে ওই
চলো আমরা চলে যাই।
হ্যাঁ ওকে, তা গেলাম কাকু।
শালার পেশালার আমি পিটাবো। হ্যাঁ যাই একটু আমার পাড়ায় টাইম বই আছে অনেক, যাই কবি যে কবি কবি যে হালার পালার আমি পিটাবো, কবি যে যা পাইলে রাখে কই দিস যাতে যে কই দিস.
এই রুমেরও সব খায় মানুষে পিছে হালার হালার। হ্যাঁ আচ্ছা। বন্ধ।